এই ফ্যামিলি, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে দার্জিলিং। আর দেখো শিয়ালদায় ঢুকতে না ঢুকতেই আমাদের ইঞ্জিন ছাড়া ট্রেন ঢুকছে, এটা খুব একটা ভালো লাগলো না। তারপরে সামনে গিয়ে দেখলাম না, ইঞ্জিন লেগে গেছে। তো যাই হোক, আজকে দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। দার্জিলিং মেল 10টা 15-তে আমাদের শিয়ালদা থেকে ছাড়ে। তো আমি লাগেজ প্যাকেজ প্যাকিং করে তাড়াতাড়ি রেডি হয়ে তার আগেই চলে গেছিলাম। আর দেখো অনেক দিন পর পুজোর ছুটিতে দার্জিলিংয়ে যাচ্ছি। আর ঘুম থেকে উঠতে না উঠতেই দেখি কিষানগঞ্জে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। সকাল সকালই ফ্রেশ হয়ে নিলাম কিষানগঞ্জেই, ব্রাশও করে নিলাম। সো যাই হোক, আজকে সকাল সকালটা বেশ ভালোই লাগছে। আজকে আমাদের কলকাতায় ষষ্ঠী, সরি পঞ্চমী। সো দেখো নামতে না নামতে দেখি নিউ জলপাইগুড়িতে চলে এসছে। আর এখানে দেখো এখন কিছু কিছু ব্যাপার আছে যে এখন এখানে 250 টাকা করে এখন আর শেয়ার গাড়ি পাওয়া যায় না, কারণ এখন 350 থেকে 400। আর এখানে অনেক রকম সব ঘটনা ঘটছে এখন নিউ জলপাইগুড়িতে, যেটা দেখলাম। আর নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার জন্য শেয়ার গাড়ি আমার মতে সবথেকে বেস্ট গাড়ি। আর দেখো এইখানে যে লোকেশান, এত সুন্দর লোকেশান, মানে আমার কিছু কিছু টাইমে মনে হয়েছিল যে এখানে একটু দাঁড়িয়ে কফি খাই, চা খাই, বেশ ভালোই লাগছিল, নো ডাউট। আর দার্জিলিং হচ্ছে পাহাড়ের রানী বাঙালিদের মতে। এই একটা ছোট্ট জায়গা বা ছোট্ট জায়গা যেটা তোমার খুব কম সময়ে কম খরচে তুমি ঘুরতে পারো দার্জিলিং। তো আমার এক্সপিরিয়েন্সটা ওভারঅল ভালোই ছিল। তো তোমাদের সাথে সেই ছোট্ট একটা মুহূর্ত শেয়ার করছি, আর কিছুই না। আর দার্জিলিং যেতে আমার এত সুন্দর অভিজ্ঞতা হলো যে এটা আমার ফার্স্ট টাইম দার্জিলিং। সো দার্জিলিং যেতে না যেতে এত সুন্দর অভিজ্ঞতা হলো যে সুন্দর একটা রাস্তা, এই রাস্তার এত সুন্দর ভিউ, মানে একটু তোমার বোর ফিল হবে না, এত সুন্দর ভিউ। আর আমি তো প্রথমে ভেবেছিলাম আমি বাইক নিয়ে আসবো, বাট বাইক নিয়ে আসাটা একটু রিস্কি লাগলো আমার কাছে। বাট ফার্স্ট টাইম আমি ট্রেনে আসলাম এতদিন পর, অনেক দিন পর আমি ট্রেনে উঠলাম অ্যান্ড ট্রেনে উঠে দার্জিলিং আসলাম। তো দেখো ভিউগুলো শুধু দেখো, এত সুন্দর আকাশ করে রেখেছিলো। আর ওয়েদারটা এত সুন্দর পেয়েছি সেপ্টেম্বরে, যে এত সুন্দর ওয়েদার পাবো আমি এক্সপেক্ট করিনি, বাট এত সুন্দর ওয়েদার লাগছে যে কিছু বলার নেই। আর হাতের সামনে পুরো মেঘ, মানে যত উপরে গাড়ি উঠছে তত হাতের সামনে মেঘ আসছে। ওভারঅল আমাদের এক্সপিরিয়েন্সটা ভালোই ছিল। আর তার থেকে বেশি কথা হচ্ছে কি, আমাদের যে ভাড়া পড়েছিল সেটা তো তোমাদের বলতে ভুলে গেছি। আমাদের 350 টাকা করে পার হেড ভাড়া পড়েছিল। আমরা যেহেতু 10-12 জন মতো ছিলাম, তো আমাদের ওটা একটু কমে সময় হয়ে গেছিলো। তোমরা এখানে বার্গেনিং করবে, কারণ এখানে এখন 400 থেকে 500 ম্যান টু ম্যান ভাড়া ম্যাটার করে। বাট তোমরা একটু বার্গেনিং করবে, তো বার্গেনিং করলে আশা করি কম হয়ে যাবে।
আর এইখানে ভিউ দেখো শুধু, উফ, এই ভিউটা দেখার জন্য আমি ঘুমিয়ে পড়েছিলাম, বাট তারপরে আবার ঘুম থেকে উঠে আমাকে এই ভিউটা দেখানো হয়েছে। বাট এত সুন্দর ভিউ, মানে আমার এত ভালো লেগেছে দার্জিলিংয়ে এই রোড ট্রিপটা। রোড ট্রিপটা নো ডাউট খুব সুন্দর রোড ট্রিপ। আর পৌঁছাতে পৌঁছাতে অ্যাপ্রক্স তোমার 3 থেকে 3.5 ঘন্টা লাগে। আর সেই বলতে না বলতেই আমরা দার্জিলিংয়ের পথে খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর রাস্তায় একটা জিনিস খুব ভালো পেয়েছি যে আমরা বৃষ্টি পাইনি, বাট এত সুন্দর সুন্দর মেঘ দেখো, শুধু মানে গাড়ির ভেতরে পর্যন্ত মেঘ ঢুকে আসছিলো, এত সুন্দর সুন্দর মেঘ, মানে এত বিউটিফুল লাগছিল যে কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই, মানে এত সুন্দর লাগছিল না বলে বোঝাতে পারবো না যে দার্জিলিংটা এত ভালো এক্সপিরিয়েন্স আমার কাছে হবে, আমি এটা ভাবতে পারিনি। এর পার্ট 2 পার্ট 3ও আসবে, কারণ আমরা কিছু কিছু জয় রাইড এইসব বুকিং করেছি, তো এইগুলো আমরাও কভার আপ করবো, দেখবো ফার্স্ট টাইম কেমন লাগছে না লাগছে। আর ভিউগুলোর মজা নাও, আশা করি সবাই ভালো লাগবে। রোড ট্রিপ শেষ হতে না হতে আমরা দার্জিলিং চলে এলাম। এই হচ্ছে দার্জিলিং স্টেশন, আর এইখানে আমাদের resort, the Central Heritage Resort and Spa. আর এইটা হচ্ছে গিয়ে তোমার ওদের রিসেপশন। অ্যাকচুয়ালি নামাই কিন্তু দার্জিলিং স্টেশনেই, বাট আমাদেরকে সেন্ট্রাল হেরিটেজ রিসর্ট অ্যান্ড স্পাতে নামিয়েছে। আর এনাদের বিহেভিয়ার এত ভালো বিহেভিয়ার। আর আমার সিঙ্গেল বেডরুম রুম ছিল, বাট গিয়ে দেখি আমাকে ডাবল বেডরুম দিয়েছে, but no doubt room is good. আর রুমটা ছিল মাউন্টেন ভিউ, সো রুমটা এত সুন্দর রুম ছিল, মানে বলে বোঝানোর মতো না, এত সুন্দর রুম, মানে এত দার্জিলিংয়ে আসতে না আসতে এত সারপ্রাইজ পাবো আমি ভাবতে পারিনি, বাট খুব সুন্দর রুমটা না, নো ডাউট। সো তোমরা মাস্ট ভিজিট করো the Central Heritage Resort and Spa. এই রিসর্টটায় খুব ভালো রিসর্ট, নো ডাউট। আর এখানকার ভিউ তো জাস্ট অসাম। সো আশা করি সবার ভালো লেগেছে। সো লাইক কমেন্ট শেয়ার করে দিও, অ্যান্ড অবভিয়াসলি সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.